এভাবে করে ইলেকশনটাকে রিগ করার চেষ্টা করে বা এভাবে করে ম্যানিপুলেট করার চেষ্টা করে, তাহলে ভাইয়া এটা কি একটা গ্রেট এক্সাম্পল হয়ে দাঁড়াচ্ছে?
শেখ হাসিনা পালানোর মাত্র কয়েকদিন আগে গোটা দেশ যখন উত্তাল, তখন তামিম ইকবাল গণভবনে গিয়েছিলেন স্বৈরাচারী হাসিনার সাথে দেখা করতে। হাসিনা পালিয়ে যাবার পর ছাত্র জনতা একটি রেজিস্টার খাতা খুঁজে পায় গণভবনে, যেখানে তামিমের এন্ট্রির বিষয়টি পাওয়া যায়। এরপরে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন তামিম ইকবাল জুলাই আগস্টের গণহত্যার সাথে সে সরাসরি জড়িত, অতি দ্রুত সময়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকেও আইনের আওতায় আনা হোক। কেন সেদিন তামিম গণভবনে গিয়েছিলেন, সেখানে তার কী কাজ ছিল তা আজও উদ্ঘাটন হয়নি। সম্ভাব্য কারণ হিসেবে অনেকেই বলেন হতে পারে তামিম মাশরাফিদের শেখ হাসিনা ডেকেছিলেন এবং ব্যক্তিগতভাবে ছাত্র আন্দোলনের বিপক্ষে প্রচার প্রচারণা করার জন্য। অনেকেই বলছেন সাকিব আল হাসান যদি অপরাধী হয়ে থাকে, সেই একই অপরাধে তামিম ইকবালও সমান অপরাধী হবে। তামিম হচ্ছেন একজন পোল্টিবাজ, সতেরো বছর আওয়ামী লীগের সাথে ওঠা বসা, খাওয়া দাওয়া, এখন আওয়ামী লীগের বিপদের সময় বিএনপিতে যোগ দিয়ে তুলসী পাতা সেজেছেন। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, সমস্ত প্রমাণাদি থাকার পরও এদেশের মিডিয়া কখনোই নিউজ হয় না তামিমের গণভবনে যাওয়া নিয়ে। কারণ একটাই, তামিমের বিরুদ্ধে যায় এমন কোন নিউজ করলেই সেই মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেন খান সাহেব। ম্যাচে একের পর এক ডট বল খেলে যখন গোটা দলের পেছন মারতেন তামিম, তখন ডট বল নিউজ করলে গোপনে সেই সাংবাদিককে ডেকে নিতেন তামিম। এমন অভিযোগে আছে সাবেক এই ব্যাটারের বিরুদ্ধে। হয়তো এই কারণেই তামিমের বিরুদ্ধে কেউ কলম ধরার সাহস পান না। আওয়ামী লীগ করার কারণে সাকিব আজ দেশ ছাড়া, খেলতে দেওয়া হয়নি নিজের শেষ ম্যাচও। তামিমের সাঙ্গপাঙ্গরা স্টেডিয়ামে প্রতিবাদ জানায়। সেদিন একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল এক তারিখে তামিম ইকবাল গণভবনে কেন গিয়েছিলেন? তামিমের সেই চামচা সেদিন উত্তর দিয়েছিলেন, আমরা কি এখানে তামিম ইকবালের জন্য এসেছি? আজে বাজে প্রশ্ন করবেন না। এই হচ্ছে তামিমের চামচাদের অবস্থা। যে অপরাধের জন্য সাকিব দেশ ছাড়া, এক অপরাধ করেও তামিম আজ অনেকের কাছে নায়ক। কারণ একটাই, তামিম হচ্ছে গোলালু তেলবাজ আর সাকিব তার দলের প্রতি লয়াল। আর অবাক করা বিষয় হচ্ছে, তামিম একজন রাজনৈতিক নেতাকে পাশে বসিয়ে বিসিবি ইলেকশনকে কেন্দ্র করে সরাসরি বিসিবি ঘেরাও করার হুমকি দিয়েছে। বিষয়টি সত্যি অকল্পনীয়। যেখানে তামিম সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করলেন, সেখানে তিনি স্বয়ং রাজনৈতিক হস্তক্ষেপ নিলেন। এটা একবারও ভেবেছেন কি? আমিনুল ইসলাম বুলবুল কিংবা তামিম ইকবাল বিসিবি সভাপতি কি হবে সেটা আসলে ব্যাপার না, কিন্তু নির্বাচিত হওয়ার আগেই তিনি বিসিবি ঘেরাও করার হুমকি দিচ্ছেন। নির্বাচিত হবার পর কি করবেন সেটার ধারণা এখনই পাওয়া যাচ্ছে। মনে রাখবেন, বিসিবি কিন্তু ডিএনসিসি না, এটা সমস্ত ক্রিকেট প্রেমীদের আবেগের জায়গা। ক্রিকেট নিয়ে রাজনীতি হলে এর উচিত জবাব পেতেই হবে। যখনই বাংলাদেশ দল ফাইনাল খেলার স্বপ্ন দেখতে আরম্ভ করলো, তখনই আপনার এইসব ড্রামা করার সময় হলো। এতে কি প্লেয়ারদের কনসেন্ট্রেশন নষ্ট হয় না? পরিশেষে আপনাদের কাছে জানতে চাইব, তামিমের গণভবনে যাবার বিষয়টি কি নিউজ হওয়া উচিত নয়? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।